গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি এখান থেকে। তো আমার গুড মর্নিং হয়েছিল বন্ধুরা তিনটার সময়। তো তিনটার সময় উঠে যেহেতু আমি একটা অনলাইন একটা প্রজেক্টে কাজ করি, তো প্রজেক্টের কাজটা আমি সেরে নিলাম। সেরে তারপর আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে থেকে আমার নটা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে আমি একদম স্নান দান করে তারপর আমি পুজো টুজো দিয়ে তো তারপর আমার কপালটা একটু বেশি ভালো। তো দেন আমার মা বাবার ফটোতে একটু ফুল টুল দিয়ে তো টুস্কি মেরে বিছানাটা কী অবস্থা হয়ে আছে, তো টুস্কি মেরে আমি বিছানাটা একটু পরিষ্কার মানে ক্লিন করে নিলাম। তো ক্লিন ক্লিন করে তারপর দেখি একটু ঠাকুমাকে একটু দেখে আসলাম। তো যেহেতু ঠাকুমা যেহেতু আমারই ঘরে থাকে, তো তোমরা সবাই জানো ঠাকুমা একটু পেশেন্ট আছে। তো ঠাকুমাকে একটু <coughs> দেখলাম। তো তারপর দেখি দিদা আমার ঘরটা একটু মুছে দিতে। আমি বললাম যাক আমি একটু ঘুমাতে পারবো। অ্যাকচুয়ালি ভোর তিনটার সময় এই <coughs> রাত্রেবেলা সারা মানে সারা রাত্রে একটু ঘুম হয় না, তো ঘুম হয় আমার মানে অনলাইন কাজের জন্য ঘুম হয় সকালবেলা। তো সকাল ছটার সময় ঘুমিয়ে নটার সময় উঠে সারাদিন মানে চোখ মুখের অবস্থা পুরো মানে খারাপ অবস্থা হয়ে গেছে। কী করব, ব্যস্ততার মানে প্রতিষ্ঠিত মানে প্রতিষ্ঠিত তো হতেই হবে। যতই সবাই বলে সবাই ব্যস্ত ব্যস্ত, অ্যাকচুয়ালি কেউ ব্যস্ত না, কাউকে সময় দিতে পারি না। সবাই বলো যে কেন ভিডিওতে আসছি না, অ্যাকচুয়ালি অনলাইন প্রজেক্টটা নিয়ে আমি এতই ব্যস্ত, তো মানে এই কাজের মধ্যে আমি ঢুকতে পারছি না। তো ফাইনালি ভাবলাম যে না, আমার আবারও কামব্যাক করতে হবে, কিছু করার নেই। তো না হলে আমার চ্যানেল একদম ফ্রিজ হয়ে যাবে। তো কামব্যাক করলাম। তো ফাইনালি আমি একটু ডিম টোস্ট একটু খেয়ে নিলাম, কারণ কিছু খেতে হবে। খেয়ে তারপরে আমি একটা ঘুম দিয়েছিলাম। তো কাকি আমাকে ফোন করেছে তিনটা বেজে গেছে কিছু খেতে। তো তিনটা বাজলো। তো তারপর আমি মানে খাবার নিয়ে চলে আসলাম। লাঞ্চের মেনু ছিল ভাত, মাছের পেঁয়াজি আর ডাল। তো খাবারটা টুকটুক টুকটুক করে খেয়ে নিচ্ছি। তো তোমাদের সবার রিকোয়েস্টে আমি কামব্যাক করছি, তাতে এখন থেকে প্রতিদিনই ছোটো ছোটো একটু না একটু তোমরা ভিডিও তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা আমার ভিডিওগুলি তোমরা আগে যে যেরকম ভালোবাসা দিয়েছো এখন এরকম ভালোবাসা দিয়ে, আর সবাই জানতে চাইছো আমি অনলাইন কী প্রজেক্টে কাজ করি, খুব শিগগিরই তোমাদের সামনে আনবো। আর একটু প্রতিষ্ঠিত হতে দাও, আর একটু তো আর একটু প্রতিষ্ঠিত হয়ে গেলে আমি আমাদের আমার প্রজেক্টটা তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা যদি এই প্ল্যাটফর্মে যদি কাজ করতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তোমরা <coughs> ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারবে, যে যেরকম আমি করছি। তো বাট একটু কষ্ট করতে হবে, রাত্রেবেলা ঘুমানো যাবে না, এইটুকুই তোমাদের একটু কষ্ট করতে হবে। তো দেন আমাদের পুকুরটা একটু দেখে দিলাম। পুকুরটা দেখালে আমার মা মানে আমার বাবার কথা একটু মনে পড়ে। তো যাক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিলাম। চলো বাই, টাটা।